black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমাকে বলেন ভাই একটা বিচ্ছেদের একটা তাবিজ দেন অথবা মোহাব্বতের একটা তাবিজ দেন, তাদের জন্য আমি ভিডিওগুলো নিয়ে আসি আর কি। আজকের বিষয়টা হলো মোহাব্বতের মোহাব্বতের খুবই শক্তিশালী নকশা। এগুলা ভাই নিষিদ্ধ কিতাবের কিছু নকশা, এগুলা কিতাব কাউরে দেওয়া হয় না। আমার কাছে আছে, অরিজিনাল কিতাব আছে, কিন্তু আমি কাউকে দিই না, কাউকে আমি দিই না। ওখান থেকে আমি একটা একটা সংগ্রহ করে নিজে প্রয়োগ করি, ভাই বিক্রি করি না। আবার অনেকে আমার কিতাবের জন্য ফোন দিবেন, ফোন দিয়েন না, আমি শুধুমাত্র আমার পার্সোনাল কাজে কাটাই। এগুলা ভাই বিভিন্ন জায়গায় বিক্রি করলে এগুলার গুণাগুণ নষ্ট হয়ে যায়। শুধু আমার শিষ্য যারা আছে তাদেরকে একমাত্র দিই, অন্য কাউকে আমি দিই না। শুধুমাত্র শিষ্য হইলে আপনারা এগুলা নিতে পারবেন। আর কিছু শর্ত আছে, আপনার এই কাজ করার জন্য অবশ্যই যেমন আপনি উপকার পাবেন তেমন অনেক সময় ক্ষতিগ্রস্ত হইতে পারেন। একটা কাজে কিন্তু ক্ষতিও থাকে, ভালোও থাকে। শুধু আপনি ভালো দিক পাবেন খারাপ দিক পাবেন না তা কিন্তু না, ভালোও পাবেন খারাপও পাবেন, এটাই নিয়ম। আপনি যদি কাজ করেন, এই তাবিজটা দেখতে পাচ্ছেন, যদি মোহাব্বতের কাজ করেন, নকশার নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, আপনাকে লিখে দিতে হবে। নামগুলা লিখে দিয়া তারপরে আপনার কাজগুলা করতে হবে। নকশাটা মোবাইল থেকে দেখে দেখে লিখবেন না, আপনি অবশ্যই আগে খাতায় উঠাই নেবেন। পরে এই নকশাটি সুন্দর করে কি করবেন আমি বলে দিতেছি। আপনাকে বুঝপত্র বুঝপত্র সংগ্রহ করতে হবে। শনি অথবা মঙ্গলবারে জাফরান কালি দ্বারা নকশাটা আঁকাইতে হবে। যেভাবে আছে এভাবে আঁকাবেন। নকশার না নিচে কিন্তু অবশ্যই নাম দিতে হবে। ছেলে মেয়েরে করতে পারবে, মেয়ে ছেলের উপর বশ করতে পারবে। এটা দিয়ে কিন্তু আরেকটা প্রয়োগ বিধি আছে, বিচ্ছেদেরও করা যায়, এটা দিয়ে বিচ্ছেদ করা যায়। কিন্তু আমি এটা বলবো না, শুধুমাত্র বশীকরণ একটা দেব, আপনারা করেন, অবশ্যই উপকার পাবেন। তিনটা বোঝ পাতায় আপনি নকশা লিখবেন। লেখার পরে আপনাকে বট গাছ, অসত্য গাছে বলে অনেকে বট গাছ বলে, এই শিকড় যেগুলা ঝুলে ঝুলে থাকে উপরে গাছের মধ্যে, ওই শিকড়গুলো আপনাকে দুইটা দিতে হবে। আর লজ্জাবতী গাছের শিকড় দিতে হবে। দেওয়ার পরে সুন্দর করে আপনি এটা পেঁচায় নেবেন। পেঁচাইয়া নিয়ে লাল সুতা দিয়ে আপনি পেঁচাবেন শক্ত করে, কোনো মাদুলিতে ভরবেন। এভাবে তিনটা মাদুলিতে ভরবেন, ভইরা মোম দিয়ে আটকায় দিয়া একটা সুন্দর করে মাছ আনবেন, আইনা ওখানে আপনি গলায় ঝুলাইয়া দিয়ে একটা নদীতে ছাইরা দিবেন। আর একটা হচ্ছে আপনার গুরুস্থানে যাবেন, গুরুস্থানে রাত বারোটার পরে গিয়া গুরুস্থান জাগ্রত কইরা ওখানে বুক বরাবর, কবরের বুক বরাবর আপনি পুঁতে দিবেন। আরেকটা কাজ করতে হবে, আরেকটা হচ্ছে আপনার সুন্দর কইরা ওই যে মাদুলি আরেকটা আছে, দুইটাতে আপনি কাজ করলেন, আরেকটা যেটা আছে এটা সুন্দর করে আপনি মেয়ের, মেয়ে হোক ছেলে হোক যে কেউ হোক না কেন ওর ওখানে যাবেন, যাইয়া সুন্দর করে আপনি ওইটা পুঁতে দিবেন। চলাচল রাস্তায় পুঁততে পারেন, আর যদি চলাচল রাস্তায় পুঁততে না পারেন তাহলে কিন্তু গাছে ঝোলাইয়া দিতে পারেন। আর স্বামী স্ত্রী হইলে কিন্তু আবার ব্যবহার করতে পারবেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।